আমরা আন্দোলনকারী নেতৃত্ব এই যে জেরে বসছেন না আমাদের রক্তের উপর দিয়ে বসছেন আমাদের ছাত্র শ্রমিক আপনার কাছে আমি গিয়েছিলাম গিয়েছিলাম পাসপোর্ট অধিদপ্তরের ডিজিল যেভাবে দুর্নীতি করছেন যেভাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগের নেতাদেরকে দেশ ত্যাগে পাসপোর্ট দিচ্ছেন এর সুরা করার জন্য আপনার কাছে আজ থেকে বিশ দিন আগে আমি গিয়েছিলাম আমি আর আপনি স্মারক লিপি রিসিভ করলেন আপনি কত বড় দুঃসাহস আপনার কত বড় দুঃসাহস আমরা সাবেক পলাতক স্বরাষ্ট্রমন্ত্রীকে কেয়ার করি নাই আপনি তো কিচ্ছু না আপনি কিচ্ছু না আপনি পিড়ি হত্যাকাণ্ডের যে ঘটনা সেই ঘটনায় অবৈধভাবে আটক পিড়িয়র সদস্যদেরকে জামিন দিবেন এবং এই পিড়ি হত্যাকাণ্ডের ঘটনা পুরো তদন্ত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ জারি করবেন এবং এই পিড়ি হত্যাকাণ্ডের জন্য ক্যাশ চহিদার জন্য শেখ হাসিনা শেখ হাসিনার সাথে যারা যারা ছিল যেসব মন্ত্রী ছিল তাদের বিচার করবেন এবং ভারতকে ধরবেন যদি এই ঘটনার কোনো তদন্ত না হয় তাহলে আপনিও যে ভারতের তালাল আপনিও যে শেখ হাসিনার তালাল সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে এখন রিকভার কীভাবে করবেন সেটা নিয়ে পাবেন নাহলে চেয়ারটিয়ার সব ব্যাংকের তস্তস করে দেবো স্বরাষ্ট্রমন্ত্রী আপনার পথ থাকবে না আমরা কিন্তু টান দিতে জানি কোন জায়গায় টান দিলে আপনার মতো স্বরাষ্ট্রমন্ত্রীর তস্তস হয়ে যেতে পারে সেটা আমরা ভালো করে জানি আমরা মাঠের লড়াকু আমরা গালবাস না আমরা মাঠের লড়াকু আরেক আরেকটা আছে আসিফ নজরুল এই আসিফ নজরুলের বিষয় আমরা বিশেষ করে আমি প্রথম কথা বলা শুরু করেছিলাম উত্তর প্রথম সপ্তাহে এখন ইলিয়াস ইলিয়াস কথা বলছেন ফিরে কি কথা